হক্কানি উলামায়ে কেরামদের কথা বলার জন্য আল্লাহ কোরআনের ময়দানগুলোকে উন্মুক্ত করিয়া দাও। আল্লাহ তাআলা কোরআনের পাখিটাকে আবারও কোরআনের ময়দানে ফেরাইয়া দিও। ও মালিক, সারাটা জীবন কোরআনের কথা বলে জীবনের শেষ প্রান্তে এসে সময়টা বড় মজলুম ভাবে কাটতেছে। আল্লাহ, এতটা বছর সন্তানকে হারাইয়া, মারে হারাইয়া, আল্লাহ তোমার গোলাম অসুস্থ হয়ে আছে, আল্লাহ শেফায়ে কামেল আজলা দান করো, আবারও কোরআনের ময়দানে ফেরাইয়া দিও মালিক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাই করে তুলি একতা যুব সমাজ সংঘ ও জান্নাতুল মাওয়া কবরস্থানের উদ্যোগে আজকের দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের সমাপনী রজনীতে আমি গুনাহগার এই হাজার হাজার নারী পুরুষ বান্দা বান্দিগুলোকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলে ধরেছি মাওলা। তাকায় দেখো আমাদের মধ্য থেকে অনেকের মা নাই, বাবা নাই, এতিম মানে অন্ধকার কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। ওই জনম দুঃখিনী মার বাবা যাদের কবরে চলে গেছে মালিক, মা বাবার কবরে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের মাতা পিতা যাদের বেঁচে আছে মালিক, পিতা মাতার খেদমত করার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাআলা পিতা মাতার মুখে হাসি ফুটায় জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দেন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ছেলে অন্ধকার কবরে চলে গেছে, তাদের কবরে আর সবটুকু পৌঁছায় দেন, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ, দশ হাজার, পনেরো হাজার, দুই হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো পঞ্চাশ, দশ, বিশ টাকা, আল্লাহ তাআলা যে যতটুকু দান করেছে সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আর ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন তোমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, রব্বুল আলামিন সেই বিপদের দিনে আজকের মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। আল্লাহ তোমার গোলামেরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে কোরআনের মহাব্বতে। আমি গুনাহগার, প্রায় আড়াই ঘন্টা কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলেছি, অনেক কথা বলতে চেয়েছিলাম, সময় না পাওয়ার কারণে বলতে পারি নাই। আল্লাহ তাআলা যা বলতে চেয়েছি, যা বলতে চাই নাই, বাস্তব জীবনে সেই কথাগুলোর আমল করার তৌফিক দিয়া দাও। নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, দিনদার বানায়া দাও, মা বোনদের পর্দাশীল বানায়া দাও। কষ্ট করে আমার মা বোনরা বসেছিল, তাদের জন্য আজকে তেমন কোনো কথা বলার সুযোগ পাই নাই। আমার মা বোন মন খারাপ করবেন না, ও মা নামাজ পড়বেন মা, রোজা রাখবেন মা, স্বামীর খেদমত করবেন, ফরজ পর্দা করবেন মা। এই চারটা আমল করলে আমরা আপনারা জান্নাতের মেহমান হতে পারবেন। ও মা, দুনিয়ার ক্ষণিকের জীবনের রূপ লাবণ্য সৌন্দর্য মানুষের সামনে প্রদর্শন করে লাভ নাই। দুনিয়ার শ্রেষ্ঠ পর্দাশীল নারী ফাতিমার আদর্শ পরিবারে বাস্তবায়ন করেন। ও মা, কোন নায়িকাকে, কোন নাটকের নায়িকাকে মডেল না ভাইবা মা, হযরতে ফাতিমার মতো আদর্শবান নারী হন, রহিমার মতো আদর্শ নারী হন। ঢিলা ঢালা বোরকা পরে বাইরে যাবেন, পর্দা করবেন মা। ও মা, কি লাভ হবে সুন্দর জামা কাপড় পরে মানুষকে দেখায় মা? এই দেখানো তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে মা। এই রূপ সৌন্দর্য চিরদিন থাকবে না, একদিন রূপ সৌন্দর্য শেষ হয়ে যাবে মা। ও মা, আপনাদের কাছে অনুরোধ করি মা, আজকে আমি গুনাহগার, তেমন কিছু আপনাদের বলতে পারি নাই। ও মা, আল্লাহ যদি হায়াতে দেয় কোথাও মাহফিলে আসলে মা আপনাদের জন্য আধা ঘন্টা এক ঘন্টা আলোচনা করে দেব। আপনাদের মাঝে বলে যাই মা, স্বামীর সাথে উত্তম আচরণ করবেন মা, কর্কশ পাতায় কথা বলবেন না, নরম সুরে কথা বলবেন, স্বামীকে ভালোবাসা দেবেন মা। আর তো আপনাদেরকে বলে যায়, আপনারাও স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, উত্তম আচরণ করবেন। একজন সারি স্বামীর কাছে স্ত্রীর উত্তম ব্যবহার সদকার মতো সওয়াব, স্ত্রীর মুখে খানা তুলে খাওয়াবেন সদকার মতো সওয়াব। রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে হযরত আলী আর ফাতিমার মতো ভালোবাসা দিয়ে দেন। আজকের মাহফিলটাকে কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি নফসের তাড়নায় পড়ে জীবনে অনেক গুনাহ করেছি, অপরাধ করেছি, এমন কোন গুনাহ নাই মানুষ হয়ে করি নাই আল্লাহ। দিনের আলোতে গুনাহ করেছি, রাতের আঁধারে গুনাহ করেছি আল্লাহ। আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও রব্বুল আলামিন। কত জীবনে অন্যায় করছি, নামাজ কাজা করছি, মিথ্যা কথা বলছি, কত মানুষের মনে কষ্ট দিয়েছি, কত মানুষের সাথে প্রতারণা করছি, কত মানুষকে আমি বিপদে ফেলছি আল্লাহ। আমার মতো এই আসমান আর জমিনের নিচে হতভাগা কপাল পোড়া গুনাহগার নাই। তুমি গফফার, আমরা গুনাহগার, তুমি মুনিব, আমরা গোলাম। আল্লাহ, ও আল্লাহ, আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলে ধরেছি, জীবনে একটা বার খানায় কাবাই কবুল করে নিও, রসুলের রওজার পাশে দাঁড়িয়ে একটা বার সালাম দেওয়ার সুযোগ করে দিও। তামাম পৃথিবীতে মহামারী চলতেছে আল্লাহ, এই মহামারী থেকে আবারও পূর্বের মতো স্বাভাবিক পরিবেশ ফেরায় দাও অনেক জেলায় কোরআনের মাহফিল বন্ধ আছে, চালু করিয়া দাও। আল্লাহ দেশ থেকে করোনা মহামারী নামক গজব উঠায় নাও, এই দেশে আবার শান্তির সুবাতাস ফেরায় দাও। এদেশের মসজিদ মাদ্রাসাগুলোকে কবুল করো। হক্কানি উলামায়ে কেরামদের কথা বলার জন্য আল্লাহ কোরআনের ময়দানগুলোকে উন্মুক্ত করিয়া দাও। আল্লাহ তাআলা কোরআনের পাখিটাকে আবারও কোরআনের ময়দানে ফেরাইয়া দিও। ও মালিক, সারাটা জীবন কোরআনের কথা বলে জীবনের শেষ প্রান্তে এসে সময়টা বড় মজলুম ভাবে কাটতেছে। আল্লাহ, এতটা বছর সন্তানকে হারাইয়া, মারে হারাইয়া, আল্লাহ তোমার গোলাম অসুস্থ হয়ে আছে, আল্লাহ শেফায়ে কামেল আজলা দান করো, আবারও কোরআনের ময়দানে ফেরাইয়া দিও মালিক রব্বুল আলামিন। আমি দোয়া করি গুনাহগার আল্লাহ, এখানে তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে। আল্লাহ তাআলা যেই মানুষগুলো হাত তুলে তুমি মালিক নিজে লজ্জা পাও। কত যুবক হাত তুলেছে, কত ছোট্ট ছোট্ট তলা বলে আলেম হাত তুলেছে, আলেম ভাইরা হাত তুলেছে, হাফেজে কোরআনের হাত তুলেছে, শিক্ষক ভাইরা হাত তুলেছে, আল্লাহ মিডিয়ার ভাইরা হাত তুলেছে। ও আল্লাহ, আমাদের মধ্য থেকে যাদের হাত দোখানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। Mohammad Abdul Muttalib, S M Shamim Reza দুইজন ভাই অনেক পরিশ্রম করেছে। এই জায়গায় আগে গান বাজনা হইতো, সব বাদ দিয়া কোরআনের মাহফিলের আঞ্জাম দেয়। আল্লাহ এই যুবকেরা গান বাজনা বাদ দিয়ে হেদায়েতের পথে এসেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। হায় রব্বুল আলামিন, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো বানায়া দাও। আল্লাহ কোরআনের হেদায়েতের নূর দিয়ে অন্তরটাকে আলোকিত করিয়া দাও। যারা গান বাজনা ছাইরা কোরআনের মাহফিল দিয়েছে, আল্লাহ এই যুবকেরা যেন কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালু রাখতে পারে এমন ব্যবস্থা তুমি করিয়া দাও। রব্বুল আলামিন আমার শামীম রেজা মুত্তালিব ভাইকে আল্লাহ কবুল করো, আমার নাটোরের মুখলেস ভাইকে আল্লাহ কবুল করো, এমপি সাহেব তানভীর শাকিল জয় আল্লাহ সুস্থতা দান করেন। যারা আজকের মাহফিলের সভাপতি কবুল করেন, গতকালকের সভাপতি জনাব শহীদুল ইসলাম মাস্টার, আজকের সভাপতি তোজাম্মেল হক, সবুজ মন্ডল, জুয়েল রানাদেরকে আল্লাহ কবুল করেন। যেই বাড়িতে খানা খাইলাম বসলাম, আল্লাহ ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। যার ভাই মিলেমিশে বসবাস করে মৃত্যু পর্যন্ত বসবাস করার তৌফিক দিয়া দেন। আল্লাহ ভাই ভাই ভ্রাতৃত্ব ভালোবাসা আরো বাড়ায়া দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই গ্রামের সমস্ত মানুষগুলোকে আল্লাহ নেককার বানায় দাও, নামাজি বানায় দাও, দিনদার বানায় দাও, কোরআন সুন্নাহর সঠিক বুঝ দিয়ে অন্তরকে আলোকিত করে দাও। আল্লাহ এই কবরস্থানকে কবুল করো। যারা জায়গা দান করেছে আল্লাহ আজ হোক কাল হোক আমাদের সবাইকে যেতে হবে। আল্লাহ এই কবরে যাওয়ার আগে পরিপূর্ণ ইমানদার মুসলমান বানাইও। কত মানুষ মরে যায়, মসজিদের মাইকে ঘোষণা হয় অমুক ব্যক্তি বেঁচে নাই, শোনার পরে দিলটা কাইপে ওঠে, না জানি কার নামটা কয়। আল্লাহ ও আল্লাহ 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 ইয়া আল্লাহ, ওই চকলেটের মতো মোড়াইয়া তিন টুকরা সাদা কাপড় পরানোর আগে আমাদের ইমানটা তোমার দরবারে কবুল করে নিও। নেককার মুসলিম মুত্তাকি বান্দাদের তালিকা আমাদের নামটা লেখা রাখো। মনে হয় না জানি কোন বাচ্চার বাস আমার কবরে বিছানোর জন্য রেডি হয়ে আছে, না জানি কোন দোকানে আমার কাপড়ের কাপড় চলে আসছে, না জানি কোন গাছের বড়ই পাতা আমার গোসলের পানির জন্য রেডি হয়ে আছে। কত জায়গায় মাহফিল করলাম, ফেরার পথে কত মানুষের মৃত্যুর খবর শুনলাম। আল্লাহ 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 আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিও। কবরে যেন ঈমান নিয়ে যাইতে পারি আল্লাহ কবুল করে নিও। আল্লাহ বড় ভয় লাগে, মাঝে মাঝে মনে হয় কত মানুষ বৃষ্টির মধ্যে মৃত্যুবরণ করলো। আমি একটা জানাজায় গেলাম, কবরের ভিতরে পানি উইটা গেছে, থাল দিয়া বালতি দিয়া পানিগুলো সেইসে সেইসা যখন জানাজার নামাজে দাঁড়াইছি, নামাজ শেষ কইরা যখন কবরের কাছে আমরা আবার দাঁড়াইছি, তাকায় দেখে আবারও কবরের পানি উঠছে। লাস্টে কলার গাছ কাইটা কলার গাছের ফালটা কবরে ঢুকাইয়া ওই কলা গাছের উপরে পানি নিচে, এমন অবস্থায় ওই বান্দাকে কবরে শোয়াইলো মালিক। এই যদি হয় আমাদের জীবনের শেষ পরিণতি, শেষ বিদায়, শেষ ঠিকানা, না জানি আমি কোন দিন ঝড়ে রাত্রে বৃষ্টিতে মারা যাব, না জানি কবে মৃত্যুর খবর নিয়ে মালাকুল মউত আমরা দের সামনে হাজির হয়ে যায়। আল্লাহ, মালাকুল মউত যখন সামনে দাঁড়াবে ওই সময় ভয়ে যেন কালেমা তৈয়বা ভুইলা না যায়। আল্লাহ, তোমার বান্দারা কবরস্থানের উদ্যোগে মাহফিল করে মালিক, আল্লাহ প্রতি বছর যেন করতে পারে তৌফিক দিয়ে দাও। যারা দান করছে আল্লাহ কবুল করো, যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে শোনার জন্য আসছে আল্লাহ নিরাপদে বাড়ি পর্যন্ত ফিরে যাওয়ার তৌফিক দিয়ে আল্লাহ সবাই যেন নিরাপদে যাইতে পারে তোমার কুদরতি হাতে জিম্মাদারি দিলাম আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আজকে ফজর থেকে যেন জীবন আর কোনোদিন নামাজ না কাজা করি এমন নিয়ত আমাদের করার তৌফিক দিয়ে দাও।
আর কত কখন কোন দিন চলে যাব আমরা কেউ জানি না মালিক। আল্লাহ আমাদের সবাইকে তোমার সেজদাকারী বান্দাদের কাতারে শামিল করো, রুকুকারী বান্দাদের কাতারে শামিল করো। আল্লাহ আজকের মাহফিলটা তোমার দরবারে ইলাহিতে কবুল করো। আল্লাহ দোয়া কবুল করছে এমন আশায় হাত নামাইলাম। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়ে কামেল আজেলা দান করো। আল্লাহ যারা সুস্থ আছে আল্লাহ আরো সুস্থতা দান করেন। আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দান করেন। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দিয়ে দেন, যারা চাকরি করে চাকরিতে বরকত দিয়ে দেন। আল্লাহ যে ভাইরা দূর দূরান্ত থেকে আলেম ওলামাদের আলোচনাগুলো রেকর্ড করে ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে ছেড়ে দেয়, আল্লাহ তাদের রোজগারে বরকত দিয়ে দেন। সহি নিয়তে ইখলাসের সহিত আল্লাহ দ্বীনি দায়ীদের আলোচনাগুলো ইউটিউবে ছেড়ে দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমি গুনাহগার যে কথাগুলো বলেছি আল্লাহ ভাইরা যেন মনে ব্যথা না পায়। আল্লাহ আজকের মাহফিল সফল হয়েছে এমন আশায় হাতটা নামাইলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরা কালামাতুন ইনদাল মাউতি। যখন মৃত্যু আসবে বিশ্বনবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।